রাঙামাটির কাপ্তাইয়ের বারঘোনিয়া জ্ঞানোদয় বৌদ্ধ বিহারে নানা ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে শুভ 48তম দানোত্তম কঠিন চীবর দানোৎসব ও সদ্ধর্ম সভা সফলভাবে সম্পন্ন হয়েছে। শুক্রবার 17 অক্টোবর বারঘোনিয়া জ্ঞানোদয় বৌদ্ধ বিহারে দায়ক দায়িকাদের উদ্যোগে দিনব্যাপী এই আয়োজন অনুষ্ঠিত হয়। সকালে বুদ্ধ বন্দনা, বিশ্বশান্তি কামনায় প্রার্থনা, পূজনীয় ভিক্ষু সংঘকে পিণ্ডদান, জাতীয় ও ধর্মীয় পতাকা উত্তোলন, মঙ্গলাচরণ, পঞ্চশীল গ্রহণ, অষ্টপরিষ্কার দান, বুদ্ধমূর্তি দান, সংঘদান, প্রাতরাশ এবং কল্পতরু সহ নানাবিধ দান করা হয়। অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শুরু হয় জ্ঞানোদয় বৌদ্ধ বিহারের অধ্যক্ষ উত্তমালঙ্কার মহাথেরোর স্বাগত বক্তব্যের মধ্য দিয়ে। জ্ঞানোদয় বৌদ্ধ বিহার কমিটির সাধারণ সম্পাদক কল্যাণ বিকাশ তঞ্চঙ্গ্যার সঞ্চালনায় এবং দেবতাছড়ি মহাজন পাড়ার সদ্ধর্মজ্যোতি বৌদ্ধ বিহারের অধ্যক্ষ ভদন্ত উক খেমিন্দা মহাথেরোর সভাপতিত্বে এই সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নোয়াপাড়া বৌদ্ধ বিহারের অধ্যক্ষ ভদন্ত পুনিয়া বংশ মহাথেরো। প্রধান ধর্মালোচক ছিলেন ওয়াগ্গা জনকল্যাণ বৌদ্ধ বিহারের অধ্যক্ষ ভদন্ত সুমেধানন্দ মহাথেরো। বিশেষ ধর্মালোচক হিসেবে উপস্থিত ছিলেন রাঙ্গুনিয়া কদমতলী ধর্মাঙ্কুর বৌদ্ধ বিহারের অধ্যক্ষ ভদন্ত দীপঙ্কর মহাথেরো এবং রাঙ্গুনিয়া সোনাইছড়ি সার্বজনীন বৌদ্ধ বিহারের অধ্যক্ষ ভদন্ত উত্তমানন্দ মহাথেরো। আগত সকল ধর্মগুরুদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। এই সময় বৌদ্ধ ধর্মাবলম্বী নরনারীরা দলে দলে যোগদান করেন। জগতের সকল প্রাণীর হিতসুখ ও মঙ্গল কামনায় সমবেত প্রার্থনা এবং পঞ্চশীল গ্রহণের পর বৌদ্ধ ভিক্ষুদের উদ্দেশ্যে দান করা হয়। দানোৎসবে বিভিন্ন বিহারের পূজনীয় ভিক্ষু সংঘ, সামাজিক ও রাজনৈতিক নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি, হেডম্যান, কারবারি সহ শত শত দায়ক দায়িকা উপস্থিত ছিলেন। সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলন ও ফানুস উত্তোলনের মধ্য দিয়ে 48তম শুভ কঠিন চীবর দানোৎসবে সমাপ্তি ঘোষণা করা হয়।
Bhantere bondona janangor, prodhan otithi bhantere bondona janangor, bishesh otithi bhantere bondona janangor, prodhan dhormo alochok, bishesh dhormo alochok, bishesh dhormo alochok soho uposthit ei onusthanor onuttor punyokhetro sokol.
To ekkene ami deri no gurinei manosik bhabe prostuti lo, ekkene ahban janangor otro gramor Chakmuttun ami gone babu.
Buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi sabbadā.
Buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi sabba kamma karuna pañcavīsati devo va sulasu oddhavāsāpi gaṅgaṃ dosi cattāro apāyoso bhayāpi ca appaso iti sabbete vināsantu asesato. Icchitaṃ patthitaṃ cāpi evameva sameva sabbajātisu saṃsāre saṃsāraṃ tussa labhitva.
Saparivaṃ kaṭhinacīvaraṃ bhikkhusaṅghassa dema. Dutiyampi saparivāraṃ. Sādhu, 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 sādhu.